ভূমিকম্পের সময় আমাদের জন্য করণীয় কি?
بسم الله الرحمن الرحيم।
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
إذا زلزلت الأرض زلزالها
যখন ঝাঁকুনি দিয়ে পৃথিবীকে তার প্রবল কম্পনে কম্পিত করা হবে,
وأخرجت الأرض أثقالها
এবং পৃথিবী যখন তার মানুষের কৃতকর্মের বোঝা বের করে দেবে,
وقال الإنسان ما لها
তখন মানুষরা হতভম্ব হয়ে বলতে থাকবে, এর কি হলো, এ সবকিছু উগরে দিচ্ছে কেন?
يومئذ تحدث أخبارها।
সেদিন সে তার সব কিছু খুলে খুলে বর্ণনা করবে।
গো গো গো, দেখো দেখো, আল্লাহ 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 গো আল্লাহ গো, এত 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 জোরে কেন? আল্লাহ আল্লাহ।
আল্লাহ একবার। আপনি হুট করে দেখবেন, এই দেখেন সবাই বন্ধ হয়ে গেছে, এই এই যে কাঁপুনি শুরু হয়ে গেছে, প্রচুর কাঁপুনি শুরু হয়ে গেছে। দেখেন বাচ্চাটা মানে ধরে রাখতে পারতেছে না, পড়ে যাচ্ছে। আল্লাহ একবার, আল্লাহ একবার, ইন্না লিল্লাহ।
আল্লাহ মাফ করুক, আজকের ভূমিকম্প সবাইকে হিলিয়ে দিয়েছে। আমার জীবনে আমি এমন ভূমিকম্প দেখি নাই। ফুটেজটা আমাদের পাশের বাড়ি সিসিটিভি থেকে নেওয়া হয়েছে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন ভিডিওটার মধ্যে এত পরিমাণে ভূমিকম্প হচ্ছিল, সবকিছু নাড়াটাড়া ফেলছে। এই যে দেখতেছেন দেখতেছেন দেখা যাচ্ছে। আল্লাহ মাফ করুক, এত তীব্র পরিমাণে ভূমিকম্প হয়েছে, দেখতেছেন কি পরিমাণে ঝাঁকাচ্ছে। আমাদের বিল্ডিং এর সবাই ভয়ে একদম রাস্তায় নেমে পড়ছে। আমার বাচ্চা তো কোল থেকে নামছেই না, এত ভয় পাইছে। আমি তো ভেবেছি আজকেই শেষ, কিয়ামত মনে হয় নিশ্চিত। আমি এ পর্যন্ত বড় হয়েছি, এত বড় ভূমিকম্প আমার লাইফে আমি কখনোই দেখি নাই। আরো সময় তো।
আপনি যদি কোরআন ও হাদিস নিয়ে গবেষণা করেন তাহলে আমরা দেখতে পাই কোরআন এবং হাদিস আমাদেরকে নির্দেশনা দেয় এই ধরনের বিপর্যয়ের মধ্যে আমাদেরকে বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, তোমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিবেন। ভূমিকম্পের সময় আমরা কোন দোয়াটা বেশি করে পাঠ করতে পারি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, তিরমিজির তিন হাজার চারশো পঞ্চাশ নম্বর হাদিস, নবীজি বলেন,
আল্লাহুম্মা লা তাকতুলনা বিগদাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক। আল্লাহুম্মা লা তাকতুলনা বিগদাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক।
اللَّهُمَّ لَا تَقْتُلْنَا بِغَضَبِكَ وَلَا تُهْلِكْنَا بِعَذَابِكَ وَعَافِنَا قَبْلَ ذَلِكَ।
হে আল্লাহ, আমাদেরকে তোমার ক্রোধ দ্বারা হত্যা করো না, আমাদেরকে তোমার শাস্তি দ্বারা ধ্বংস করো না, এবং আমাদেরকে এর আগেই তুমি ক্ষমা করে দাও। তাহলে যখন বেশি ভূমিকম্প দেখা দিবে, একজন মুসলিম হিসাবে আমাদের সকলের জন্য করণীয় হচ্ছে এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করা। তিন নম্বর কাজ আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে দান সদকা করা। কেননা হাদিসের মধ্যে আসছে, ইন্না সদাকাতা তুতফিউ গদাবার রব, বান্দা যখন বেশি দান সদকা করে তখন আল্লাহ তাআলার ক্রোধ নির্বাপিত হয়ে যায়। এই ধরনের আযাব, বালা মুসিবত আল্লাহ তাআলা এগুলো বান্দাদের উপর থেকে উঠিয়ে। ভূমিকম্প কেবল বৈজ্ঞানিক বা ভৌগোলিক ঘটনা নয়, বরং এটি আল্লাহর একটি নিদর্শন যা আমাদের জন্য সতর্কবার্তা। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা যেন আল্লাহর দিকে ফিরে যাই, বেশি বেশি ইস্তেগফার করি, নামাজ পড়ি, দান সদকা করি এবং আমাদের জীবনকে ইসলামের পথে পরিচালিত করি। তাই আসুন আমরা সবাই মিলে আমাদের গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে তওবা করি এবং আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুক এবং এই ধরনের বিপর্যয় থেকে সমগ্র মুসলিম উম্মাহকে হেফাজত করুক।
اللَّهُمَّ لَا تَقْتُلْنَا بِغَضَبِكَ وَلَا تُهْلِكْنَا بِعَذَابِكَ وَعَافِنَا قَبْلَ ذَلِكَ। اللَّهُمَّ لَا تَقْتُلْنَا بِغَضَبِكَ وَلَا تُهْلِكْنَا بِعَذَابِكَ وَعَافِنَا قَبْلَ ذَلِكَ।